নমস্কার, আমরা উপস্থিত হয়েছি শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজজির জীবন ও বাণী সংক্রান্ত আরও একটি নতুন ভিডিও নিয়ে। শ্রী রমেন্দ্রবাবু তিনি তার শ্রুতি নামক গ্রন্থে বলেছেন, 27শে মে 1991 সালের ঘটনা। তিনি অরুণবাবুকে সঙ্গ নিয়ে বনগ্রামে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েই তিনি দেখলেন শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজ সকালবেলায় সিটিংয়ে বসেছেন। তা দেখে তাঁরা দ্রুত কুটিয়ায় উপস্থিত হলেন এবং সন্তর্পণে প্রণাম করে নিলেন। এবার কথা হচ্ছে, শ্রীমৎ স্বামী বলছেন, সেবার 25শে ডিসেম্বর দক্ষিণে ছিলাম, সঙ্গে দেবেন্দ্র অর্থাৎ স্বামী বিশুদ্ধানন্দ সঙ্গে ছিলেন, আর সেই সঙ্গে ছিল নবাগত টিনা অ্যালবার্ট। টিনা অ্যালবার্ট শুরুতে ছিল একজন নাস্তিকবাদ। শ্রীমৎ স্বামী বলছেন, এরপর এক ক্যাথলিক চার্চে যাওয়া হলো। প্রেয়ারের পর প্রসাদ বিতরণ হয়। প্রসাদ কি জানো? মদের মধ্যে ছোট ছোট লফ, মদের মধ্যে ছোট ছোট লফ একটি পাত্রে থাকে। সেই পাত্র থেকে মোটামুটি 200 জনকে দেওয়া হয় সেই লফ। আমি জানতাম ওই প্রসাদ শুধুমাত্র ক্যাথলিকদেরই দেওয়া হয়, অন্যদের নয়। কিন্তু আলবার্ট সেটা জানতো না। ও এগিয়ে গেল সেটা নেওয়ার জন্য। ফাদার জিজ্ঞাসা করল, ক্যাথলিক? আলবার্ট বলল, না। এই শুনে তাকে আর প্রসাদ দিল না। আলবার্টোর ফিরে এসে খুব রাগ করল। যাদের হার্ট আছে তারা এইরূপ ঘটনায় দ্রুত কেঁদে দেয়। এরপর সবাই মিলে আমরা গেলাম কপলেশ্বর মন্দিরে। সেইখানে হোয়াইট দেখে বা এই শ্বেতাঙ্গ আলবার্টকে দেখে প্রবেশই করতে দেওয়া হলো না। এরপর শেষে যাওয়া হলো রামকৃষ্ণ মিশনে। সেইখানে গিয়ে দেখলাম না আছে আহ্বান, না আছে প্রত্যাখ্যান। তুমি চাইলে সেখানে যেতে পারো, তুমি চাইলে সেখানে না যেতে পারো, কিন্তু সেখানে কোনো প্রত্যাখ্যান নেই। এই বলে শ্রীমৎ স্বামী থামলেন। এই সময় একজন জিজ্ঞাসা করছেন, মহারাজ, পরমহংসের ব্যবহার কিরূপ?
শ্রীমৎ স্বামী বলছেন, দুই ধরনের পরমহংস, এক হচ্ছে জ্ঞানী পরমহংস আর একজন হচ্ছে প্রেমী পরমহংস। যিনি জ্ঞানী পরমহংস, একজন খাদে পড়ে গিয়ে কাদায় মাখামাখি হচ্ছে, উপরে উঠে আসতে পারছে না। যিনি জ্ঞানী পরমহংস তিনি পাড়ে দাঁড়িয়ে কিভাবে উঠতে হয় তার নির্দেশ দিতে থাকেন এবং নির্দেশ দিয়ে তিনি চলে যান। কিন্তু যিনি প্রেমী পরমহংস তিনি স্বয়ং নিচে নেমে যান, গিয়ে সেখান থেকে ওকে তুলে আনেন। তুলে দেবার সামর্থ্য দুই পরমহংসেরই রয়েছে, কিন্তু একজন করেছেন, একজন করেননি। এইটাই হচ্ছে পার্থক্য। এই বলে শ্রীমৎ স্বামী থামলেন। এরপর গুরুদেব 14ই জুন একটি ভক্ত দল নিয়ে প্রথমে বারাণসী এবং পরে সেখান থেকে হিমাচলের প্রেমাশ্রমে যাবেন। কজন সন্তান যারা সোজা হিমাচলে যেতে চায় তারা 6ই জুলাই কলকাতা থেকে হিমগিরি এক্সপ্রেস এতে রওনা হবে। শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজ এই কথাটি রমেন্দ্রবাবুকে বললেন এবং তাকে যাওয়ার জন্য নির্দেশ দিলেন। বললেন, চাক্কি ব্যাংকে নেমে ডালহৌসিতে বাস ধরতে হবে। আমরা ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং সকলকে শেয়ার করুন। পাশাপাশি এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এছাড়াও আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মতামত থেকে থাকলে সেটা কমেন্টস করে জানান। ধন্যবাদ।